বলতে আপনজনদের মুখ আসলেই তারার মতো, দু চোখ দিয়ে যেটা গোনা সম্ভব না। আমার কাছে মনে হয়েছে সবচেয়ে সুন্দর মুহূর্তগুলোর মধ্যে অন্যতম হলো পরিবারের সবাই আপনজনদেরকে নিয়ে একসাথে খাবার খাওয়া। দুঃসময় কিংবা সুসময়ে যাদেরকে পাশে পাওয়া যায় আর তাদের মধ্যে বেশিরভাগই হলো পরিবার, আর তারাই আসলে পৃথিবীর প্রকৃত বন্ধু। আমাদের কখনোই আপনজনকে হারানো উচিত নয়। সবকিছু ভেবে দেখলাম একটি শান্তিময় পৃথিবী চাইলে আগে আমার পরিবারের এবং আপনজনদেরকে সাথে ভালো ব্যবহার করেই শান্তিময় সূচনা করা যায়। আর তাই হাজারো কষ্ট বেদনার মাঝেও চুপ করে কখনোই একটা মেয়ে সংসারে পরিবারের কথা চিন্তা করে বসে থাকতে পারে না। আমিও পারলাম না। তাই আজকে পরিবারের কথা চিন্তা করে আমি আজকে গরুর মাংস পরিবারের সাথে নিয়ে রান্না করে খাবো বলে আজকে রান্নাঘরে চলে এসেছি। যেহেতু এটা আমার পার্সোনাল ব্লগ, আমি বাসাতে কি কি করি প্রতিনিয়ত সেই কথাগুলো কিন্তু আমি ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি। সবসময় কেন জানি আমার মনে হয় যে আমার পরিবার এবং আমার প্রিয় মানুষই আমার কাছে পৃথিবীতে সবচাইতেই বেশি আপন, কারণ আমি সবসময় তার সাথে থাকি, তার পাশে থাকি এবং তার তার সুখ দুঃখগুলোই যেন আমার কাছে সুখ দুঃখ হিসেবে গায়ে লাগে। তাই আমি সবসময় চুপ করে থাকি না, যতই সমস্যা থাক না কেন আমি সবসময় ভাবি আমার আমার প্রিয়জন কখন আমার হাতের রান্না খেয়ে বাসায় সারাদিন পর এসে তার সারাদিনের সব ক্লান্তির জন্য ভুলে যায় আমার হাতের রান্না খেয়ে। আমি তাই সবসময় যেন সব কাজের মধ্যে বিসমিল্লাহ বলে শুরু করি, যাতে আলহামদুলিল্লাহ বলে শেষ করি, যাতে করে আমার প্রিয় মানুষ বাসায় এসে আমার হাতের রান্নাগুলো খেয়ে খুব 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 প্রশংসা করে। আমি এই টিপসগুলো সবসময় ফলো করে থাকি, কারণ আমি চাই যে আমি এত কষ্ট করে রান্না করছি যাতে কখনোই আমার জামাই এসে বলতে না পারে তোমার হাতে রান্নাটা এমন হয়েছে অমন হয়েছে। তবুও একটু একটু ভুল হয়ে যায়। কথায় আছে না, কলিজা ভোলা করে দিলেও বলবে লবণ কম হয়েছে, বিষয়টা হচ্ছে এরকম। তবে আমার মতো কে কে এরকম টিপস ফলো করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর অবশ্যই আমার ভিডিওটা কেমন হয়েছে, আমার কথাগুলো যদি কোনো কিছু মনে লেগে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এখানে আমার গরুর মাংস রান্না শেষ, আমি এখন পোলাও রান্না করবো। আর পোলাও রান্না করার জন্য আমি এখানে চালগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং চালের সাথে যা যা দরকার উপকরণ, যদিও আমি এটা রেসিপি করছি না, কারণ এটা আমার দৈনন্দিন আমি এটা এইভাবেই করে থাকি, তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। যদি হাতে একটু বেশি সময় থাকে তাহলে চালের পানিটা ঝরিয়ে রাখলে একটু বেশি সময় ধরে ভাজি করলে কিন্তু একটু বেশি ভালো হয়। তবে আমার হাতে সময় নেই, কারণ আমি আগেই বলেছি কোনো কাজই কিন্তু সহজ নয়। আমি যত কষ্টই থাকি না কেন আমার পরিবারকে সুখে রাখাটাই হচ্ছে আমার কাজ। তবে একটা ভিডিও বানানো কিন্তু এত সহজ কাজ নয়, এত কষ্ট করে ভিডিও তৈরি করি তারপরও কোনো ভিউ হয় না। যদি আমার অডিয়েন্সদের কাছে আমার ভিডিওটা সত্যিই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, এটুকুই আশা করব। আমার এই কষ্টের ফল যাতে আমি সবসময় আপনাদের কাছ থেকে পাই এবং আমি যেন আমার সর্বোচ্চটুকু দিয়ে আমার অডিয়েন্সের সাথে আমার পাশে থাকতে পারি, এটুকু সবসময় আশা করবো। তাই আমি বলছি আপনারা সবাই আমার পাশে থাকবেন। আর এখানে আমার পোলা চালটা এখন আমি ভাজি করে নিব, আর তার জন্য কিছু ধৈর্য সহকারে সময় নিয়ে খুব ভালোভাবে ভাজি করতে হবে, তাহলে ভাতগুলো খুবই ঝুরঝুরা হবে। আর এই পর্যায়ে কিন্তু আমার রান্নাটা একেবারেই শেষ। আর রান্নাটার লুকটা দেখেন কি দারুণ এসেছে। এখানে আমি পেঁয়াজ যেটা ভাজি করে বেরেস্তা করেছিলাম সেই বেরেস্তাগুলো দিয়েছি, সাথে একটু এখানে আমি কাঁচা মরিচ এবং সাথে একটু বাদামও দিয়েছি, আর সাথে থাকছে আমার চিংড়ি মাছ এবং এখানে চিচিঙ্গা দিয়ে সুন্দর করে চচ্চড়ি থাকবে। সবকিছু মিলে আজকে ফুল ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।